সংঘবদ্ধ হয়েছি, নিবন্ধিত হয়েছি, আমরা একত্রিত হয়েছি। আস্তে আস্তে আমরা সম্মুখ বিশাল কর্মসূচি দিতে বাধ্য থাকবো। সেই পরিপ্রেক্ষিতে লাখো লাখো মানুষের সমাগম হবে, লক্ষ কোটি মানুষের মায়েরা আজ ঢাকাতে আসবে, সেই আহ্বান রাখছি, সেই সুখবর দিচ্ছি। তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সাংবাদিকদের মাধ্যমে সরকারের প্রতি অনুরোধ এবং আবেদন রাখছি যে সরকার যেন আমাদেরকে, আমরা যারা মাজারপন্থী, আমরা যারা আহলে বায়াতে বিশ্বাসী, আমরা যারা সুন্নি, আমরা যারা ওলিদের মাধ্যমে এদেশে মুসলমান হয়েছি, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য, তাদেরকে হেফাজত করার জন্য, তাদের ঐতিহ্য রক্ষা করার জন্য বাংলাদেশ সরকার কঠিন থেকে কঠিনতম যদি না হয়, আমরা ঈদের ঈদের পর পরেই হয়তো আরো সংগঠিত হয়ে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে, এক কোটিরও বেশি মা বোনদের ভাই তাদের ছেলে সন্তান নিয়ে ঢাকাতে আমরা অবরোধ করব। প্রিয় ভাইয়েরা, আমরা যখন কর্মসূচি শুরু করব তখন আমাদের অস্ত্র লাগবে না, আমাদের হাতিয়ার লাগবে না, আমাদের অগ্নি মশাল লাগবে না। আমরা শুধু মুখে বলবো, বাংলাদেশের সকল পীর মাশায়েখ শুধু মুখে বলবে বন্ধ, সমস্ত বাংলাদেশ বন্ধ হয়ে যাবে। তার কারণ কি জানেন? কারণ হলো আমাদের এই বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি রিক্সা শ্রমিক, অটো শ্রমিক, বাস শ্রমিক, রেল শ্রমিক, এগুলো আমাদের ভাই। তারা অলিয়া উলিয়াতে বিশ্বাস করে। আমাদের সব সংগ্রাম আমাদের দেশের প্রশাসনিক মহলে, সেনাবাহিনীতে, রেল বাহিনীতে,
এই ছবিটা কার, নাম কি ওনার?
এটা হলো মুস্তাকুর মুস্তাকুর নবী।
বিডিআরে, পুলিশ প্রশাসনে, র্যাব প্রশাসনে, বাংলাদেশের অসংখ্য
এই ইনি কি ভাঙচুরির সাথে নেতৃত্ব দিচ্ছেন?
হ্যাঁ, না না না,
সুফিবাদী তরিকতপন্থী
কি
ইনি হলো খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহর শানে বেয়াদবি করছে,
বক্তব্য মানুষ আছেন। আজ আমরা তাদেরকে নিয়ে, তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা জোরালোভাবে কর্মসূচি দিতে বাধ্য
বেয়াদবি করছে, এই জন্য এই ছবিটা কেটে আপনারা। কি নাম, কি নাম বললেন?
মুস্তাকুর নবী, তার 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 আমরা অবিলম্বে বিচার চাই।
থাকবো। আজ আমাদের খাজা বাবার মান সম্মানের উপর আঘাত করে যে ব্যক্তি কটূক্তি করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি। এবং সারা বাংলাদেশের মসজিদগুলোতে জঙ্গিবাদ বাড়ানো হচ্ছে, মাদ্রাসাগুলোতে জঙ্গি মাদ্রাসাগুলোতে জঙ্গিবাদের ঘাঁটি উত্থাপন করা হচ্ছে, সেই দিকে সরকার যেন দৃষ্টিপাত রাখে। আজ উস্কানিকারক সারা বাংলাদেশের আন্তর্জাতিক চক্রান্তের কারণে মৌলবাদীরা, জঙ্গিরা, ইহুদিরা এই দেশটাকে নরকে পরিণত করতে যাচ্ছে, জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে দেশকে বিশ্বের মাঝে পরিচিত করতে দিতে যাচ্ছে, এই দেশকে অশান্তি করতে চায়, এই দেশকে বিক্ষোভ করাতে চায়। প্রিয় মুসলিম ভাইয়েরা, আপনারা জানবেন পৃথিবীতে একমাত্র মুসলিম মুসলিমের বন্ধু হতে পারে, অন্য কোন রাষ্ট্র মুসলিমের বন্ধু নয়।